আপনার এই সেই কবুতর, যে কবুতর শুধু মানে ১ মিনিটে ৪০টা ডিগবাজি দিতে পারে। ১ মিনিটে ৪০টা ডিগবাজি দেয় যে কবুতরটা। হ্যাঁ, এটা কিন্তু একটা সবজি নর, না সরি মাদি কবুতর, এটা সবজি, আর নরটা বাহিরে আছে। আর যেগুলো ওই ছোট ভাই ওড়ায়, ছোট ভাইয়ের বাসায় ওই দিন আসছিলাম। হ্যাঁ, এগুলো সবটি উড়ে। আপনার এই কবুতরটা কতক্ষণ উড়তে পারে দেখেন তো। আপনারা বলবেন যে এটা কিন্তু গোল্লা কবুতর, হ্যাঁ, কিন্তু গোল্লা কবুতর না, এটা গোল্লা কবুতরের মধ্যে দেখতে হলে হ্যাঁ আপনার ৭ পরে আছে এখন, আপনার ১ ঘন্টা ২ পরে না, ও দুই পরের বাচ্চা এটা।
ঘন্টা 7 মিনিট, 7 না 2 মিনিট,
হ্যাঁ, কতক্ষণ উড়ে?
1 ঘন্টা 7 মিনিট,
১ ঘন্টা ৭ মিনিট উড়ে এই কবুতরটা। আমি কবুতরটা আপনাদের একটু দেখাই। এই যে দেখতে পারতেছেন এই কবুতরটা, এই যে আপনার এইটা যদি ১ ঘন্টা ৭ মিনিট উড়ে, দেখেন পাখ, একটু দূরে নাও, এই যে এই দেখেন পাখা। এই কবুতরটা আপনার ১ ঘন্টা ৭ মিনিট উড়ে। কেউ কেউ কি বিশ্বাস করবে এই কবুতরটা ১ ঘন্টা ৭ মিনিট উড়ে? এই দেখেন এই পাখা, মানে এখন তো সবগুলো ১ ঘন্টা ৭ মিনিট না,
কতগুলো 1 ঘন্টা 12 মিনিট।
কতগুলো ১ ঘন্টা ১২ মিনিট উড়ছে, আর এটা ১ ঘন্টা ৭ মিনিট। মানে ও আবার ঘড়ি ধরে উড়ায় আর কি, তো এই জন্য আর কি বললাম ঘড়ির টাইম। ওই যে একটা, ওইটা কিন্তু আপনার ওইরকম মানে নর্মাল দেখা যাইতেছে, কিন্তু এগুলো কিন্তু হ্যাঁ পাওয়ারফুল কবুতর, হ্যাঁ পাওয়ারফুল। এই যে একটা মাদি দেখেন কুবরা, এটাই সবচাইতে বেশি উড়ে আর কি।
এই সবার পরে না।
এখানে মাদিটা দেখায় আপনাদের। এই দেখেন এই কবুতরটা সবচাইতে বেশি উড়ে ওর বাড়িতে, মানে সবার পরে নামে, সবচাইতে পরে নামে এই কবুতরটা। দেখেন পাখা, পাখা কিন্তু একদম উড়তে উড়তে ক্ষয় হয়ে গেছে। দেখেন এই যে কবুতরটা ১ ঘন্টা মানে সবচাইতে বেশি উড়ে, এটা ১ ঘন্টা ১২ মিনিট মানে ওই সময় নামছে। হ্যাঁ, আরো বেশি উড়বে এই কবুতরটা। দেখেন যে পাখা ক্ষয় হয়ে গেছে দেখতে, এই যে পাখা একদম ফাইটে গেছে উড়তে উড়তে। এটা সবচাইতে বেশি উড়ার বাসার। এই যে এটা মাদি কবুতর একটা। হ্যাঁ, আমার কিন্তু সবচাইতে মানে এগুলোর মধ্যে সবচাইতে ওই মাদি কবুতরটাই পছন্দ বেশি। এই দেখি সরো দেখি একটু, এই যে সে দেয়াল বাইয়ে উপরে উঠে আর কি। এই যে দেখেন এটা সবচাইতে বেশি উড়ে। এই যে একটা মাদি আছে, এই মাদিটাও কিন্তু একটা অস্থির একটা মাদি। দেখেন এই যে আপনার সবজি যে কবুতরটা নিয়ে ভিডিও করার ওই কবুতরটা দেখাই আপনার, মানে মিনিটে ৪০টা ডিগবাজি দেখাই। এই যে সেই কবুতরটা, এই সেই কবুতর আপনার ১ মিনিটে ৪০টা ডিগবাজি। হ্যাঁ, কবুতরটা আমি ভালো করে দেখাই আপনাদের।
এই যে এই সেই কবুতর আপনার 1 মিনিটে 40টা ডিগবাজি দেয়। এই যে কবুতরটা দেখেন, চোখটা দেখেন, এটা কিন্তু একটা মাদি কবুতর। দেখেন আপনার মিনিটে 40টা ডিগবাজি, কম নাকি বলেন? আর এটার জোড়াটা হচ্ছে ওই যে দেখেন, ওই যে জোড়া, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। আপনার এটা 1 মিনিটে 40টা ডিগবাজি দেয় এই কবুতরটা। আমি আপনাদের একটু উড়ায় দেখাই। এই যে এখন এই কবুতরটা ছাড়বো, ওই যেটা নর আছে ওই উপরে, বাড়ি দি বাড়ি দি, আপনাদের একটু দেখাই ডিগবাজিগুলা। এখন শুরু করো না কে ডিগবাজি, ওই এক কিলো আজকে ডিগবাজি দিতেছে না কেন? হ্যাঁ আপনারা দেখতে থাকেন, আমি দেখাই একটু। এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, 13, 14, 15, 16। দিতে বেরেক করছে এটা। আপনি যাই হোক, আপনার অনেক অনেক দিক বাজে দেয় আজকে, মানে আজকে একটু মানে সন্ধ্যা হয়ে গেছে, কবুতরগুলো উড়তে চাইতেছে না। যাই হোক, আপনার কবুতরগুলো দেখাইলাম। আর এই কবুতরগুলো আপনার হ্যাঁ মানে ছোট্ট একটা ভাঙা খাঁচায় থাকলে কি কবুতরগুলো পাওয়ার আছে, মানে ভালো কবুতর সবগুলো। আপনার এগুলো ছাড়লে আমার বিশ্বাস এগুলো কবুতর আইসা পড়বো যে যে জায়গা থেকে ছাড়ুক, কারণ আপনার কবুতরগুলো অনেক উড়ে। আর আপনার এগুলো সব ভালো কবুতর, আপনার এগুলো কিন্তু সব ধরা কবুতর। হ্যাঁ এখন ওই উড়া এগুলা এনে যে ওইটাই ধরছিল ওই দিনকে, আপনার ওই যে পায়ে ট্যাগ ম্যাগ পরানো আছে, কোনটা ওই ট্যাগ পরানো কোনটা, ও ওই যেটা, এটাও কিন্তু উড়াইতেছে এখনো, মানে আপনার 1 ঘন্টা 7 মিনিট উঠছে। তো যাই হোক, কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ওই দুইটা বামে বসে রয়েছে, তো সন্ধ্যার কারণে আর কি উঠলো না। তারপর আপনি অনেক ডিগবাজি দেয়, অনেক মিনিটে আমি ওই দিন গুনলাম 1 মিনিটে 40টা ডিগবাজি দেয়। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকের ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।